মানে ঝাড়ফুঁক করার বিনিময়ে পয়সা নেই, এটা প্রশ্ন নাকি? হ্যাঁ, শোনেন, একদল সাহাবি একটা সফরে গিয়েছিলেন। সফরে যাওয়ার পরে ওখানে তারা মেহমানদারি হতে চেয়েছিলেন যে আমাদেরকে মেহমানদারি করুক, আমাদের খাদ্যটা তো শেষ হয়ে গেছে। তো তারা আবাও, তারা অস্বীকার করেছিল যে না, তোমাদের মেহমানদারি আমরা করতে পারবো না। তো ওদের ওই সর্দারকে আকরাব, মানে একটা ওই আপনার বিচ্ছু বা সাপ যেটা হোক না কেন, বিষাক্ত জিনিস দংশন করেছে। ওরা বিভিন্ন রকমের চেষ্টা করেছিল, চেষ্টা করার পরেও কিন্তু তারা ভালো করতে পারে নাই। তখন ওদের একজন বলল যে চলো তো ওখানে আরবের একটা কাফেলা এসেছে, তারা কিছু জানে কি না, চলো ওখানে যাই আমরা। তারপরে গেল। তারপরে একজন সাহাবি তখন বলছেন যে তোমাদের আমরা এই করবো না, ঝাড়ফুঁক করবো না, কারণ তোমরা আমাদের মেহমানদারি করো নাই। দিয়ে তখন ওরা শর্ত দিল, যদি এক পাল ছাগল যদি তোমরা দিতে পারো, এক পালের কথা এসেছে, পাল মানে জানেন যে অসংখ্য, দশটা পনেরোটা বিশটা যেটা হোক না, এটা পাল বলে। ওই যে এক পাল যদি ছাগল দিতে পারো তাহলে তোমরা চিকিৎসা করবো না করবো না। তো ওরা রাজি হয়ে গেল। হওয়ার পরে তখন সে কী করলো, সূরা ফাতিহা পড়ে তার ফুঁ দিল। ফুঁ দেওয়ার পরে ওই যে দংশন করেছে, মানে এমনভাবে ভালো হয়ে গেল যে মানে তার কোনো আলামতই নাই। এখন এক পাল ছাগল দিয়ে দিল। ছাগল দেওয়ার পরে এখন বলছে যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের যতক্ষণ পর্যন্ত অনুমতি আমরা না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা এটা খাবো না বা এটা বন্টনও করবো না। তারপর তখন আল্লাহ রসুল যে বললেন যে এই ঘটনা, তুমি কে তোমাকে এটা শিখাচ্ছে, কীভাবে তুমি এটা করলে? তো বলছে আমি সূরা ফাতিহা পড়ে ফুঁ দিয়েছি, আল্লাহর মধ্যে ভালো হয়ে গেছে। আল্লাহ রসুল হাসলেন, বলছে তাহলে আমাকেও তোমরা কি একটা অংশ দিও আর কি। দিয়ে আল্লাহ রসুল তখন তাবাসসামা রসুল, আল্লাহ তখন মুচকি হাসলেন আর কি। এখান থেকে ওলামারা যেটা বলেছেন যে ওই যে চিকিৎসার ক্ষেত্রে ঝাড় ফুঁকার যে হোক হাত দিয়ে ভাবে দিলে দিবে, যদি বলে যে আমাকে দিতে হবে নিতে পারে আর কি, কোনো বাধা নেই। এই এখান থেকে দলিল পাওয়া যায় আর কি।